রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার শংকর আঢ্য। ED হামলার জেরে বনগাঁয় CBI রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার তৃণমূল নেতা শংকর আঢ্য। সেই মামলার জেরেই ED-র উপর হামলা করে বসে নেতার অনুরাগীরা। এই মামলাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সন্ধ্যে 7টা নাগাদ বনগাঁয় শংকর আঢ্যর বাড়ির পার্শ্বস্থ এলাকা খুঁটিয়ে দেখে CBI। যদিও এই বিষয়ে cbi শংকর আঢ্যর বাড়ি তল্লাশি করেননি বা বাড়ির কারুর সাথেই কথা বলেননি বলে জানা যায়। প্রসঙ্গত, সন্দেশখালী কাণ্ডে গত 5ই জানুয়ারি একযোগে তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং বনগাঁর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান গ্রেফতার হয়। শংকর আঢ্যকে নিয়ে যাওয়ার সময় ED-র গাড়ির উপর হামলা চালায় শংকর আঢ্যর অনুরাগীরা এবং সেই অর্থেই বনগাঁ থানায় ED-র তরফ থেকে FIR করা হয় বলে জানা যায় এবং সেই মামলাকে কেন্দ্র করে CBI এর অভিযান প্রায় 25 মিনিট পর CBI অধিকর্তারা ফিরে যান।